আসসালামু আলাইকুম। একটা কথা শেয়ার করি, এই যে আসলে গ্লাসে পানি জমতেছে, বৃষ্টি হচ্ছে, রাস্তা স্লিপ, আর গত 4-5 দিন রাস্তায় গাড়ি চালাইছি, গ্লাসে একটা তেল জমে, রাস্তার ময়লা তেল। হ্যাঁ, ওই সামনে আছে তো, সামনে সামনে। এখন গ্লাসে তেল জমে গেছে, বৃষ্টির পানি পড়তেছে, হুইপার চালাচ্ছি, হুইপার চালাইলেও কাজ হচ্ছে না, গ্লাস ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে, সামনে থেকে হেডলাইট পড়লে খুব দেখতে অসুবিধা হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। এই জন্যেই দাঁড়াইলাম হঠাৎই, মানে গ্লাসটা পরিষ্কার করব। তো গ্লাসটা আসলে পরিষ্কার করার জন্য আমি যে জিনিসটা ব্যবহার করি, চালক ভাইদের মতামতে কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। গ্লাস পরিষ্কার করার জন্য ডুমুর পাতা একটা খুব ভালো জিনিস। ডুমুর পাতা দিয়ে গ্লাস পরিষ্কার করলে আসতেছে, ডুমুর পাতা দিয়ে গ্লাস পরিষ্কার করলে এটার বিশেষত্ব হলো ডুমুর পাতার নিচে একটা ধার ধার থাকে। পাউডার দে একটু, পাউডারগুলো একসাথে দে, পাউডারটা পটে ঢালিস নি। এখন এই ডুমুর পাতা দিয়ে পরিষ্কার করলে কি হয়, ডুমুর পাতা যে ধার ধারটা থাকে এই তেলটা তাদের কাটতে সুবিধা হয়। আর পাউডার, হুইল পাউডার আর গুল দিলে গুলেও পরিষ্কার হয় ভালো, গেলে তোলা তেল যে জিনিসটা সেই জিনিসটা কেটে যায়। এখন আমি এভাবে পরিষ্কার করে উপকৃত হয়েছি, দেখি গ্লাসে ভালো দেখা যায়, ভালো পরিষ্কার হয়, দেখতেও সুবিধা হয়, সামনে থেকে হেডলাইট পড়লে অতটা অসুবিধা হয় না। আমি খুব উপকার পাইছি, আপনারাও ব্যবহার করে দেখতে পারেন বর্ষার সময়। তো বিষয়টা কেমন হয় আপনারা অবশ্যই জানাবেন যে আসলে উপকার পান নাকি। আমি তো উপকার পাই। এইভাবে ডুমুর পাতা দিয়ে, পাউডার দিয়ে, গুল দিয়ে, ডলা দিলে অনেক সুন্দর পরিষ্কার হয়ে যায়। হইপার চালালেও আর তেল জমে না, দেখতে খুব সুবিধা হয়, খুব স্পষ্ট সুন্দরভাবে দেখা যায় এবং নিরাপদের সহিত গাড়ি চালানো যায়। সুতরাং আমি উপকার পাইছি, আপনারা ব্যবহার করতে পারেন। আগে সবার আগে নিরাপত্তা, পরে পৌঁছানো গায়ে লোড যেতে হবে। তারপরও আগে আমার কাছে মনে হয়েছে এটাই যে আগে আমার নিরাপত্তার সহিত যেতে হবে, পরে গাড়ি আনলোড। বৃষ্টি হচ্ছে, রাস্তার আবহাওয়া ভালো না, এই জন্যেই এই ব্যবস্থা করে গ্লাসটা পরিষ্কার করতেছি। আপনাদের কাছে কেমন লাগে আর কেমন উপকার পাচ্ছেন, যদি কখনো প্র্যাকটিক্যাল ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে আর একটা ভিডিওতে। আর আমার জন্য অনেক দোয়া করবেন। সালামু আলাইকুম।